আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো নারী আপনাকে দেখে ছটফট করবে, মুহূর্তের মধ্যে সেই নারীটি বশীভূত হবে, আপনার প্রেমে পাগল হবে। সেই নারী আপনাকে ছাড়া কিছু বুঝবে না। মুহূর্তের মধ্যে বলতে গেলে নারীটির সঙ্গে দেখা করা মাত্রই নারীটি আপনার সঙ্গে কথা বলবে। অনেক নারী আছে আপনার সঙ্গে কথা বলে না, কথা বলার ইচ্ছে করেন কিন্তু সে কথা বলে না। আর সঙ্গে যায় এক নজর দেখা করলে সে নারীটা আপনার সঙ্গে কথা বলবে। খুবই পাওয়ারফুল, শক্তিশালী এগুলো তাবিজ। এগুলো তাবিজ ইউটিউব চ্যানেলে পাবেন না, কেউ থাকলেও দিবে না। এগুলো খুব সহজে কাজ করা যায় ভাই। এগুলো উর্দু কিতাব, এগুলো উর্দু কিতাবে তাবিজ, এগুলো বাংলা কিতাবে আপনি খুঁজলেও পাবেন না। আর বাংলা কিতাবে তো ভক্কর চক্কর, এগুলোতে কাজ হয় না, সেগুলোতে আপনারা সময় ব্যয় করে লস করবেন। সেগুলো তাবিজ আপনার নিয়ম দেওয়া থাকে উলট পালট, আপনি কাজ করলে কাজ হয় না। আমি অসংখ্য দেখেছি ভাই, আমার অসংখ্য কিতাব, 24টা কিতাব ভাই, এ যাবৎ অনেক অসংখ্য কিতাব ঘাটাঘাটি করেছি, আমি দেখেছি ওগুলো কিতাবে কাজ হয় না। তো যে তাবিজটি আমি নিয়ে এসেছি আজকে, এই তাবিজটি আপনি প্রয়োগ করেন, নারীটি আপনার প্রেমে পাগল হয়ে যাবে। তো কাজটি কীভাবে করবেন বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ব্যক্তিগতভাবে যে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এটি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজটা সুন্দর করে লিখে নেবেন, ফলান বিন ফলান নাম দেবেন। যদি আরবিতে পারে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে তাবিজটি আপনি ডাইন হাতে ধারণ করবেন। করে আপনি নারীটির সঙ্গে দেখা করবেন এক নজর। নারীটির সঙ্গে দেখা করা মাত্রই নারীটি আপনার জন্য ছটফট করবে, আপনার সঙ্গে কথা বলবে। এগুলো পরীক্ষিত তাবিজ, অসংখ্যবার পরীক্ষা করে দেখা হয়েছে, ইনশাল্লাহ কাজ হবে।